আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা প্রথমেই জানবো অস্ট্রেলিয়া 2025 সালে ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। এটি দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথমটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে agency fee. Red white red card. অস্ট্রেলিয়াতে উচ্চ দক্ষ শ্রমিকদের জন্য রেড হোয়াইট রেড কার্ড নামে একটি বিশেষ ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে। এই কার্ডের জন্য সরকারি ফি সাধারণত $120, প্রায় 14,000 টাকার মতো। অন্যান্য প্রশাসনিক ফি। এই কার্ডের আবেদন প্রক্রিয়ার জন্য আরও কিছু অতিরিক্ত ফি লাগবে, যা প্রায় $20-এর মতো, বাংলা টাকায় 2300 টাকার মতো পড়তে পারে। ভিসা ফি। ভিসা আবেদনের জন্য সরকারি ফি প্রায় 150 মার্কিন ডলার, যা প্রায় 17,500 টাকার মতো। এটি সাধারণত ডি ভিসা হয়ে থাকে। এজেন্সি ফি। অস্ট্রেলিয়াতে কাজের ভিসা পেতে এজেন্সির মাধ্যমে আবেদন করা যায়। এজেন্সির মাধ্যমে আবেদন করলে এতে প্রায় 12 লক্ষ টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকার মতো পড়তে পারে। অন্যান্য খরচ যেমন শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ, মেডিকেল পরীক্ষা খরচ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, বিমান ভাড়া, যা প্রায় 60,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকার মতো, কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে। তো প্রিয় দর্শক, টোটাল হিসাব করলে যা দাঁড়াবে প্রায় এজেন্সির মাধ্যমে গেলে 12 লক্ষ টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকার মতো পড়বে। এখানে ভ্রমণের সময়, এয়ারলাইন্স এবং টিকিট সহকারে সরকারি বিভিন্ন আবেদন ফি ইত্যাদি যোগ করা হয়েছে। আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.